ভাই কি মাছ ধরেছি রে, দেখুন দেখুন, এই বড় রুই, বড় রুই, বড় রুই ভাই গো, সরে যা। জিও কাকা কি ধরেছে দেখুন, এ তো জলের
হাত ছিপে দাদা 500 টাকার টিকিট এই মাছ।
2.5 কেজি ওই কালকেরটা ছিল।
জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস, জিও কাকা। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। উজ্জ্বল fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা হাত ছিপে মাছ ধরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটা সুখবর নিয়ে আজকে চলে এসেছি। আজকে কিন্তু সেই পেছনে যে পুকুরটা দেখেন, dayal pukur, এই দয়াল পুকুরে কিন্তু এতদিন হুইলে পাস চলেছে, এবার কিন্তু গৌতম দা বলেছে হাত ছিপে পাস চলবে। তো হাত ছিপে কত টাকা পাস চলবে সেগুলো সমস্ত কিছুই বিস্তারিত আমরা গৌতম দা আসলেই শুনে নেবো। তো তার আগে আমরা একটু টেস্টিং করে দেখে নেবো যে আজকে হাত ছিপে কী মাছ খাচ্ছে। তো চলুন কী মাছ খাচ্ছে সেটা দেখি। তো বন্ধুরা, আজ কিন্তু পুকুর মালিককেই ধরে নিয়েছি যে তুমি টেস্ট করে দেখাও যে মাছ খাচ্ছে কি না। আমরা টেস্ট করলে তো অনেক সময় <laughs> আপনারা বলেন যে তোমরা টেস্ট করে দেখাও, তখন খুব মাছ খায়, আমরা গেলে মাছ খায় না। তো আজকে কিন্তু দেখুন পুকুর মালিককেই ধরে নিয়েছি, আর পুকুর মালিকের হাতেই কিন্তু ছিপ দিয়ে দিয়েছি। দাদা কিন্তু টেস্ট করছে, দাদাকে বড় মাছ ধরে দেখাতে হবে। ওই দেখুন মাছে খাচ্ছে, দেখুন এই বেরিয়েছে, বড় মাছ বেরিয়েছে দেখুন। ও কাকা, জিও কাকা কি ধরেছে দেখুন, এ তো কি মাছ এটা, এত কালো, একদম দেশি পুরো।
আরে তেলাপিয়া, একদম পিওর তেলাপিয়া।
দেখুন এই সব মাছ টেস্টিং করতে এসে, না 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 মাছটা
না, মাছটা খোলো।
ওখানে যে ছেড়ে দাও না।
না না, ছাড়া নিয়ে যাবো তুমি। হ্যাঁ,
আরে বাবা, এটা কি মাছ বেঁধেছে? বেবি ফিশ, বেবি ফিশ, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
এবার ভাই তুই কি করছিস?
তুমি ফেলো না, এখান থেকে ফেলো না, এদিকে ফেলো না।
এদিকে নিয়ে ভাইপো আসলে আর কোনো কারো লাগবে না। দেখুন আবারও খাচ্ছে।
ও পুকুরে যে কোনো জায়গায় ফেলবে, সব জায়গায় ঢুকে যাবে।
বড় একটা ধরো, বড় বড়, এবার বড় উঠবে। এই এই খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। চলো বন্ধুরা, এই হাত ছিপে মাছ ধরার মজা যারা হাত ছিপে মাছ ধরে তারাই জানে। এ আমার তো ভাই ফেভারেট লাগে হাত ছিপে মাছ ধরতে। সে যে মাছই উঠুক না কেন হাত ছিপে, ছোট বড় যাই উঠুক না কেন, মাছ ধরতে মজাই লাগে আলাদা। মারাটা এই তো দেখুন একটা তেলাপিয়ে। চলো ফেলে দাও ফেলে দাও। এই না,
এটা
ও যা যা কাকা কি ধরেছে দেখুন, সামনে সামনে নে।
কালো তেলাপিয়া,
ও
কালো, একদম কালো তেলাপিয়া।
এইসব মাছ বাঁধলে হাত ছিপে এত আনন্দ লাগে না। ধরো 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 ধরো, সেই মজা নিচ্ছে ভাইটা। আর আমার তো মজা নেওয়ার মতো নেই, ক্যামেরা করতে গেলে মজা নেওয়া যাবে না। তো ভাই তুমি কিছুক্ষণ ধরো, তারপরে কিন্তু আমাকে একটু মজা নিতে দিতে হবে।
ওইখানে চলো, ওইদিকে চলো। বুঝলো দা, তুমি পাম্পে গোড়াটা ফেলো, পাম্পে, ঠিক পাম্পের সামনেটা। হ্যাঁ
এখানে এখানে।
হুম,
মেরেছে।
ওই ছেড়ে দাও, অনেক আগেই মনে হচ্ছে।
তো বন্ধুরা, দয়াল পুকুরে কিন্তু আসল শিকারি আসছে আজ, কিন্তু মাছের বন্যা করে দেবে ভাই। কি হবে, মাছের বন্যা হবে তো?
হ্যাঁ বন্যা হবে, কিন্তু আমার একটু চোখে ইয়ে হয়ে গেছে, একটা প্রবলেম,
না
চোখে
চোখে একটা প্রবলেম হয়েছে, চোখে একটু বলতে পারছি না কেন, দেখো
কি হয়েছে? চোখে?
ওরা
তোমার
ও চোখে তো বলতা খাবে নাকি?
তো না একটা প্রবলেম হয়ে গেছে, কিন্তু বলতে পারছি না কি হয়েছে।
তো মাছ হবে তো?
কিন্তু মাছ, আমি মাছ আর মাছ, পুকুর ভরা মাছ।
এ তো তুমি কাঞ্চ এর ডায়লগ দিলে, ওই যে ওই ভেলপুটের ওই ওর নাম কি জানো, মাছ আমার মাছ জল ভরা মাছ।
কার কারণ না না
তা মাছ ধরা হবে তো?
অবশ্যই আপনাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, ওই জায়গাটা দেখলে আপনার মাথা পাগল হয়ে যাবে।
না, কোনো জায়গা দেখাতে হবে না, তুমি এমনি দাও, এমনি দাও।
হ্যাঁ ধরো তো, ওই দেখো মাছ যাচ্ছে, দেখো তোমাকে দেখে মাছ চলে এসেছে।
এই জায়গা ওইটাকে ল্যান্ডিংটা নিয়ে তুলে দিতে হবে মনে হচ্ছে।
তো জিও কাকার নাম শুনে চলে এসেছিস, বল তুই কি
হ্যাঁ, আমি ঘুমাচ্ছিলাম বাড়িতে, জিও কাকার নাম শুনে তাড়াতাড়ি চলে এসেছি আমি। হ্যাঁ,
আজকে কিন্তু বড় মাছ ধরতে হবে।
বড় মাছ তো অবশ্যই ধরবো।
দেখি দেখি একটুখানি আটা দে, অল্প একটু। আর তো যায় একটু অত, আরে এইটুখানি দে না।
আমার কাকা এগরোল চাউমিনের দোকান আছে ওখানে, এই জন্য ওইখান থেকে আটা এনেছি আমি, ময়দা।
হ্যাঁ ময়দা নিয়ে এনেছে, ময়দা। রেডি কর, কি করছিস মাছ?
টোপ দিতে একটু টাইম লাগে না, যতক্ষণ টোপটা ভালো করে দেবে মাছটা তত।
হ্যাঁ
কি কি দিতে হবে টোপে?
আচ্ছা, হাত ছিপের এখানে যারা মাছ ধরতে পারবে তারা হাত ছিপের জন্য কি কি আনবে একটু বলে দাও।
বাদাম খোল, কেঁচো আর একটু আটা।
আরে বাবা,
আমার তো প্রথমে বলাই আছে একটা ভিডিওতে,
কি কি আনবে ভালো করে বল।
বাদাম খোল, কেঁচো আর একটু আটা,
আটা, তাহলে মাছের কি হবে?
মাছের বর্ষা হয়ে যাবে অবশ্যই।
শিওর তো?
খালি আমার চোখেটা ইয়ে হয়েছে বলে আমি বারবার তাকাতে পারছি না।
ও ঠিক আছে, চোখ ঠিক হয়ে যাবে। ওখানে একটা বিষ ফোড়া হয়েছে,
আর একটা জিনিস বলতে ভুলে গেছি, আপনারা কেউ ময়দা আনবেন না, ময়দা পুকুরে মাছ খায় না।
সবাই জানে।
সব পুকুরে এটা থাকবে। এটা আপনার যে পুকুরে চলে যান না, ল্যাঠা মাছের সাইজ এরকম।
আচ্ছা, ল্যাটা মাছের সাইজগুলো কীরকম জানো? কতটা হবে?
আর একটা ধরেছি, সব ইয়ে এখন খায় না ল্যাঠা মাছ। একটা কাকা এসেছিল, ঝাঁকের শোল মাছ কুপিয়ে নিয়ে গেছে, আমার খুব খারাপ লেগেছে এটাই।
ঠিক, এটা অন্যায়, খুব অন্যায়। ওই বাচ্চা বাচ্চা রয়েছে, ওই মাছকেও কুপিয়ে নিয়ে যায়।
হ্যাঁ,
বারণ করিস না কেন তুই?
ঝাঁকের মাছ ওখান থেকে কুপিয়ে নিয়ে গেছে, এরম এরম শোল।
তুমি বারণ করনি কেন?
আমি তখন ছিলাম না, তখন রাত্রির 2টা 2:30 হবে। এই বাড়িতে বলেছে, আমি শুনেছি এরম বড় শোলটা,
কতটা হবে?
তাও 1.5 কেজি মতন হবে একটা শোল।
ও
ঝাঁকের শোল কেউ কুপায় তুমি বলো?
না না, এটা অন্যায় হয়েছে।
এত বড় শোলটা।
ঠিক আছে, তুমি মাছ ধরো, মাছ ধরো, টাইম চলে যাচ্ছে।
বড় মাছ,
এই মাছ উঠেছে, মাছ উঠেছে, তোল তোল তোল। দেখুন সেই সাইজের লাইলন টিকা। রেখে দে, এটা রেখে দে।
সামনে নিয়ে গিয়ে ক্লোজ করো।
নাড়া না, দাঁড়া, মাছটা দেখা। দেখুন মাছের সাইজটা একবার দেখুন। ও এই ধরেছে, তল তল, জিও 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 কাকা, উঁচু করতে পারছে না দেখো।
পুরো অরিজিনাল তেলাপিয়া। কালারটা এখন দেখুন আপনারা।
এটা এর আর তোর মুখ একই রকম দেখাচ্ছে। এরও মুখ ফুলে গেছে আর তোরও মুখ ফুলে গেছে।
আরে চোখটা আর একটু অসুবিধা হয়ে গেছে এই জন্য।
ঠিক আছে ঠিক আছে,
খুব বড় সাইজের।
ধর ক্যামেরাটা ধর, আমি ছাড়াই এটাকে। ঠিক আছে,
দেখো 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 কত বড় জিনিসটা। এই যে
কাটা ঢুকে গেছে।
কাঁটা দিচ্ছে না, পুরো হাত পুরো জ্বলিয়ে দিচ্ছে। এবারে ব্যাগের মাছটাও আমি দেখাতে চাই আপনাদের।
আমরা তিনটে ধরেছি। এই
তিনটে বিগ সাইজের তেলাপিয়া বলতে গেলে খুব সুন্দর।
চলো।
এই তেলাপিয়ার ঝোল খেলে না অন্য কিছু আর লাগবে না।
হ্যাঁ খেয়েছিস খেয়েছিস জল?
ও বাপরে, আমার তো না কচুর কাটি দিয়ে
কি দিয়ে? সর্ষে বাটা দিয়ে। কচুর গাড়ি।
কচুর কাঠি, হ্যাঁ ঠিক কথাই বলেছে, কচুর কাঠিতে ভালো লাগে কিন্তু।
হারলে তো তুলবো। ওই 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 বড় উঠেছে। এটাও কিন্তু অরিজিনাল। ছোট হলে কি হবে, বেশ কিন্তু এটা অরিজিনাল আছে।
দাঁড়া এবার আমি ধরবো।
জিও কাকা দেখা যাক কিরম তোলে।
এই যা, কিসে পারবে না। এই
সাবধানে। ও
বস কোনটা?
ওই তো দুটো দাগ, দুটো দাগ মা উপরটা।
ওইটাই।
হ্যাঁ
ভিডিও করলে ভালো হবে। এইসব সাইজ পুরো হলুদ গলার কাছে, যেই মাছ দেখবেন গলার কাছে হলুদ, এত সুন্দর টেস্ট, কি বলবো আপনাদের।
অন করেছে।
গাটি কচু দিয়ে খেতে পারেন।
বন্ধুরা যে ওই দিন যেদিন মাছ ধরা হবে ওই দিন কিন্তু ভাইপো গাটি কচু নিয়ে আসবে এক বস্তা। হ্যাঁ সেই গাটি কচু সবাই কিনে নিয়ে যাবে ভাইপোর কাছ থেকে তেলাপিয়া দিয়ে খাওয়ার জন্য।
এখানেই গাটি কচু আছে।
ভাই কি মাছ ধরেছিস রে?
রুই রুই রুই, হাত ছিপে রুই।
দেখুন দুগু, এই বড় রুই, বড় রুই, বড় রুই। ভাইপো সরে যা, তোল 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 তোল।
এইদিকে মাছটা খেলানোটা দেখি।
জিয়া কাকা, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস।
লাগা ছিপে লাগা, ছিপে লাগা, ফেল, ঝপ করে ফেল যা।
যা তুই ছিপ নিয়ে আয় ভাই, তুই ছিপ নিয়ে আয়,
ও
তো ছিপ নিয়ে আয় ভাই, তুইও ফেল।
তোল তোল, বড় রুই মাছ, বড় রুই মাছ। ও
আমি আইডিয়াটা দিলাম, আমাকে দিচ্ছে না খেলাতে।
ভাই, ভাই ভাইপো এই রুই মাছ কি দেখাবে? হ্যাঁ ভাইপো, ভাইপো মাছটা খেলাবে বলে কি করছে?
এই মাছটা তুলবে, ওকে তুলতে নিয়ে যাবে না।
সুতো ধরে নাও নাহলে।
সিপ সিপ ছোটো করে নে, সিপ ছোটো করে নে।
কি মাছ? বড়ই।
দাদা ছাড় তুই, ছাড় তুই, ছাড় ছাড় তুই, ছিপ ছাড়।
বড় রুই, বড় রুই।
ও কখন দৌড়াবে তুই নিজেও বুঝতে পারবি না।
ও জিও জিও, ভালো বড় রুই তো।
আড়াই হবে।
দুইয়ের উপরে।
কি
হ্যাঁ
না দুই দুই হবে।
2.5 কেজি
চলে,
আড়াই
হাত ছিপে দাদা 500 টাকার টিকিট এই মাছ।
2.5 কেজি ওই কালকেরটা ছিল।
এ জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। জিয়া কাকা, ও ও ও, দেখি দেখি মাছটা
এখানে খেলাইছে?
এক কাটা
ছেড়ে দাও, মাছটা ছেড়ে দাও, দেখি একটু।
দা কায়দা খুলতে একটু না হবে,
ও চলো চলো চলো,
একদম তামাটে কালার।
এই পাশে পেলেন, নাহলে আর খাবে না।
ঠিক আছে চলো।
এখান থেকে ফেলবি তাই তো?
হ্যাঁ,
তুই ফেল, তুইও ফেল করে
আচ্ছা ফেল,
ওই যেখানে বেঁধেছিল ওইখানেই আসবে। ওরটাই পুঁটি মাছ খাবে দেখো। তাই
কি ছাড়লো কেন?
ছাড়লো মাছটাকে,
তো তুই কি খাবি মাছ?
খাবি মা?
মাছটাকে। হ্যাঁ ওরম তোল, উপরে তোল, উপরে তোল মাছটা।
তোল।
হ্যাঁ
এই তো আমাদের শিবম,
হেভি হেভি সাইজ তেলাপিয়া। এবারে কই মাছ, বড় সাইজে কই খেয়ে দেবো এটা।
এই যে শিকারি
কি রাখবা?
কোথায় রাখবো? লুঙ্গিতে রাখতে পারবো না।
বড় রুইটা খেলালো আমাকে। সবাই ফালতু কাকাই, জিও কাকাই অনেক ভালো।
আমি তোকে দিতাম। দাদা এখানে দেখ,
হ্যাঁ,
টোপে টোপে মাছ, টোপে টোপে মাছ, টোপে টোপে। তুমি ক্যামেরা অন করেই রাখো, আমি পরে কেটে ঠিক করে নেবো। টোপে টোপে মাছ, এই আর তলায় যেতে ইচ্ছে না তার আগে শুনি।
এখান থেকে ফেলবি? ফেলবো ফিরছে রহু মাছি ফেলবা
চলে গেছে, ভাইপো চলে গেছে। হ্যাঁ মনে আছে।
যা
যা,
জলের মধ্যে জলে গেল।
ঘাটে বসে বসে লাইলন টিকা হচ্ছে, দেখুন কত বড় বড়। তো বন্ধুরা একটা শিঙি মাছ হয়েছে, এই যে একটা শিঙি মাছ হয়েছে। বন্ধুরা আবারও একটা শিঙি মাছ হয়েছে, দেখুন এই যে সন্ধেবেলা শুধু শিঙি মাছ খাচ্ছে। ঠিক আছে, মাছটা ছাড়িয়ে নি। তো বন্ধুরা দেখলেন মোটামুটি আমরা টেস্টিং করলাম, তো প্রতি টোপেই মানে চারা মাছ হলো, তো মোটামুটি হাত ছিপে মাছ খাচ্ছে। তো দাদা কবে থেকে পুকুর চালু হচ্ছে হাত ছিপের?
এই সামনে 17 তারিখ থেকে 7 থেকে 5 চালু হবে।
আর প্রতিদিন নাকি সপ্তাহে?
না না, ওটা সপ্তাহে বৃহস্পতি আর রবিবার।
বৃহস্পতিবার আর রবিবার চালু হবে। আর টিকিটের দাম
টিকিটের দাম রেখেছি আমরা 500 টাকা পার ছিপ।
পার ছিপ 500 টাকা, কাটা
কাটা দু কাটা। আর ছিপের আমরা নিয়মাবলীর মধ্যে রেখেছি 12 ফুট ছিপ আর 12 ফুট সুতো। সেটা অনেকে 14 ফুটও নিয়ে আসে, 16 ফুটও নিয়ে আসে, ঠিক আছে।
আর মাছের কোনো বিধিনিষেধ
তাতে কোনো আপত্তি নেই। মাছের জিনিস বলতে কাতলা মাছটা আমাদের
বাদলে ছেড়ে দিতে হবে, তাই?
বাদ দিয়ে, হ্যাঁ
কাতলা মাছ বাদে যে কোনো মাছ নেওয়া যাবে, তাই তো?
নিতে হবে। হ্যাঁ,
তো টোপ কী ব্যবহার করবে দাদা?
টোপটা আটার টোপ আর পাউরুটির টোপ, সঙ্গে পিঁপড়ে ডিম থাকবে, ঠিক আছে। কোনো চার মশলাটা অ্যালাউ করছি না, কোনো ছুঁড়ে কিছু চার মশলা করা যাবে না।
পিঁপড়ে ডিম ফিম সব।
কেন চার মশলা টুকটাক করলে কি আছে, ভাত পোলা টোলা ফেলতে পারবে না?
না না, এই সেটা টোপে দিক ঠিক আছে, কিন্তু ছুঁড়ে কিছু করবে না।
আচ্ছা, তো শুনলেন মোটামুটি দাদা যা বললো সেই নিয়মগুলো জেনে আসবেন। আর দাদাকে কীভাবে কন্ট্যাক্ট করবেন বা কীভাবে যোগাযোগ করবেন সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো বন্ধুরা মোটামুটি দেখলেন, আর মোটামুটি টেস্টও এখনও চলছে, আর আরও কিছুক্ষণ আমরা টেস্ট করে দেখব। তো ভিডিওটা আর বড় করবো না, কারণ ভিডিও মোটামুটি সন্ধে হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা।